আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাগান নিয়ে আজকের এই ভিডিও একটু শেয়ার করব। আমাদের স্কুলের যে প্রশাসনিক ভবনটি রয়েছে সেই ভবনের সামনের বাগান নিয়ে। তো এখানে দেখা যাচ্ছে, আপনারাও দেখছেন যে আমার দুইজন ক্ষুদে শিক্ষার্থী কাজ করছে এবং এই পাশটাতে আরও দুইজন শিক্ষার্থী কাজ করছে। বাগানে এরা হচ্ছে পরিষ্কার করছে। তো যাই হোক, আমি বলে নিচ্ছি যে মাঝে মাঝে কিছু কাজ এই ক্ষুদে শিক্ষার্থীরা করে থাকে বাগানে। তো এটা ওদের দিয়ে করানোর দুইটা উদ্দেশ্য রয়েছে। দুইটি উদ্দেশ্যেই আমি মূলত ওদেরকে সুযোগ দেই। এখানটে প্রথমটি হচ্ছে যে ওরা এগুলো করতে খুবই পছন্দ করে, একটা বিষয় মানে আগ্রহ থেকেই করে। আর দ্বিতীয়টি হচ্ছে যে ওরা যখন এখানে কোনো কাজ করে, ধরেন এই যে আগাছা দমনের কাজটি যে করছে, এই কাজটি করার পরে আমি ওদেরকে নিয়ে কথা বলি, আবার বিভিন্ন বিষয়ে আলোচনা করি। যেমন এই কাজটি করার পরে আমি তাদের কাছে জানতে চাই যে কাজটি কেমন লেগেছে বা কাজটি আমরা কেন করেছি। তো সবচেয়ে মজার বিষয় এবং অবাক করা বিষয়টি হচ্ছে যে আগাছা দমন কেন প্রয়োজন, আগাছা যদি থাকে তাহলে যে চারা গাছগুলো আছে বা যে গাছের পাশে আগাছাগুলো থাকে ওগুলোতে কী ধরনের ক্ষতি হয়, তারা আমার শিক্ষার্থীরা খুব সুন্দরভাবে বলতে পেরেছে। অর্থাৎ যদিও এটি আমার বিষয় নয়, কাজ করার পরেও আমি এই বিষয়গুলো নিয়ে ওদেরকে একটু মোটিভেট করার চেষ্টা করি। তো এই গেল একটি পারপাস। আরেকটি পারপাস রয়েছে, আরেকটি উদ্দেশ্য রয়েছে, সেটি হচ্ছে আমি চাই আমার এই ক্ষুদে শিক্ষার্থীদের কিছু স্মৃতিচিহ্ন আমার এই প্রতিষ্ঠানের আঙ্গিনায় থাকুক। অর্থাৎ এই যে আপনারা দেখছেন যে ওরা নিজেরা গাছগুলো, চারাগুলো রোপণ করছে, এই যে গোলাপের চারা লাগাচ্ছে Rafi, আমার ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। তো ধরুন এই গাছটা যদি আর একটু বড় হয়, বড় সাইজ হয়, এখানে থাকে, গাছটি বেঁচে থাকে, তাহলে Rafi র কিন্তু একটি চিহ্ন এখানে থাকবে। এবং Rafi যখন সেভেনে উঠবে, এখন যেহেতু সিক্সে পড়ে এইটে উঠবে, তখন ওই যদি দেখতে পায় যে ওর লাগানো গাছটি আজকে অনেক বড় হয়েছে, আমার মনে হয় ওর ভিতরে একটা ভালো লাগা কাজ করবে, অন্যরকম ফিলিংস কাজ করবে। তো এটা আমি চাই যে ওদের স্মৃতিচিহ্নগুলো আমার আঙ্গিনায় থাকুক। আরেকটা বিষয় হচ্ছে ওরা নিজেরা যখন কাজ করে তখন হচ্ছে এটার মর্মটা কিন্তু ওরা বুঝে। যেহেতু ওরা ভালো লেগে থেকে করে, ওরা কিন্তু এগুলোকে সংরক্ষণ করার জন্যও কিন্তু সচেষ্ট থাকে।
এই যে আগাছাগুলো পরিষ্কার করছে, আপনারা দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে করছে। এবং শুধু এই নয়, পাশে যারা দাঁড়িয়ে আছে তারাও কিন্তু অপেক্ষা করছে যে ওরা একটু সুযোগ দিলে কাজটা তারাও করবে। অর্থাৎ এটা এই কাজটা টোটালি ক্লাসের আগে হচ্ছে এবং ক্লাসে যেন কোনো ধরনের হ্যাম্পার না হয় এবং কেউ অন্য কোনো কাজ ফেলে এই কাজটা যেন না করে, এটাতে সবসময় আমরা সচেষ্ট থাকি। আর একটি বিষয় বলি, এখানে বলা দরকার, সেটি হচ্ছে যে আমি আসার আগে প্রায় আট মাসের মতো হলো আমি আসছি এই স্কুলে। তো তার আগে আমাদের কলেজের প্রভাষক হোসাইন স্যার এই বাগানটাতে শ্রম দিয়েছে, কাজ করেছে। তো আমি আসার পরে ওইটাকে আরও একটু বেগবান করেছি। আর এখানটাতে সবচেয়ে বেশি এখন আমাকে সময় দিচ্ছেন, বিশেষ করে এই শিক্ষার্থীদেরকে মোটিভেট করে কাজ করছেন, সেটা হচ্ছে আমাদের সিনিয়র শিক্ষক এবং খুবই একজন গুণী শিক্ষক জনাব জহিরুল ইসলাম খন্দকার বাচ্চু স্যার। উনি বাচ্চু স্যার নামেও পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন যে স্যারও কিন্তু শিক্ষার্থীর সাথে কাজ করছেন। আরেকটা বিষয় বলা দরকার যে একটু আগে আমাদের প্রশাসনিক ভবনের সামনে যে বিভিন্ন কালারফুল ফুলের গাছগুলো দেখেছি, ফুলগুলো দেখেছি, তার অধিকাংশই কিন্তু আমাদের এই জহিরুল ইসলাম খন্দকার স্যারের বাসা থেকে দেয়া। এবং এই যে এখন দেখছেন যে গাছ লাগাচ্ছে, ছোট ছোট ফুলের চারা এগুলো লাগাচ্ছে, এগুলো সবই স্যারের বাসা থেকে দেওয়া। অর্থাৎ স্যার এই বিষয়টাতে এতটাই আন্তরিক যে উনি ক্লাসের একটা নির্দিষ্ট সময় আগে চলে আসেন এবং গাছগুলো বাসা থেকে নিয়ে আসেন এবং সেগুলো আসা মাত্রই আমার শিক্ষার্থীরা লাগানো শুরু করে দেয় এবং অপেক্ষায় থাকে যে স্যার কখন আসবেন, চারা আনবেন তো লাগাবো। তো আসলে কোনো কোনো অভিভাবক বা কারুর হয়তো বা কিছুটা মন খারাপ হতে পারে যে আমার শিক্ষার্থীরা স্কুলে আসলে এই কাজগুলো করে, ধুলিবালু মাটির মধ্যে থাকে। তো যাই হোক, মন খারাপ হওয়া স্বাভাবিক, কিন্তু কেউ এটাকে নেগেটিভভাবে নেবেন না, আমি সেই অনুরোধটা করব। কারণ এইটুক কাজ করে কিন্তু শিক্ষার্থীরা দুর্বল হয়ে যাচ্ছে না, অসুস্থ হয়ে যাচ্ছে না এবং কোনো ধরনের সমস্যায় কিন্তু পড়ছে না। বরং তারা একটি চারা গাছকে কিভাবে পরিচর্যা করতে হয়, একটি গাছ কিভাবে লাগাতে হয় এবং একজন শিক্ষকের তত্ত্বাবধানেই কিন্তু তারা এই কাজটি করছে। এবং আপনারা জেনে থাকবেন যে নতুন কারিকুলামে আমাদের কিছু কাজ প্র্যাকটিক্যালি করার জন্য বা আসলে হাতে কলমে কিভাবে হয় সেটা দেখার জন্য কিন্তু বাইরে যাওয়ার নির্দেশনাও রয়েছে। সবাইকে ধন্যবাদ।